আজ পঁচিশে ফেব্রুয়ারি পিলখানা দিবস উপলক্ষে সেনাপ্রধান বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে একটি বক্তব্য দিয়েছেন। তার সেই বক্তব্যের মূল কথাগুলো, কি পয়েন্টসগুলো আমি আপনাদের সামনে তুলে ধরব। তার আগে চলুন তার বক্তব্যের ফোকাসিং পয়েন্টগুলো একটু শুনে আসি।
বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না। যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য। আজকে পুলিশ সদস্য কাজ করছে না, একটা বিশাল বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা, অনেকে জেলে। RAB, B G B, D G F I, N S I panic, বিভিন্ন দোষারোপ, গুম, খুন, খুন ইত্যাদি তদন্ত চলছে। অবশ্যই তদন্ত হবে, দোষীদের বিচারের আওতায় আনতে হবে। এমনভাবে কাজটা করতে হবে যেন এই অর্গানাইজেশনগুলো আন্ডারমাইন না হয়। এই অর্গানাইজেশনগুলোকে যদি আন্ডারমাইন করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, সবাই শান্তিতে থাকবেন, সেটা হবে না, সেটা সম্ভব না। আমি আপনাদের পরিষ্কার করে বলে দিচ্ছি, আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব। আমি যতবারই ডক্টর ইউনূসের সাথে কথা বলেছি, he completely agrees with me. There should be free, fair and inclusive election, and that election should be within December or close to that, যেটা আমি এর প্রথমেই বলেছিলাম যে আঠারো মাসের মধ্যে একটা ইলেকশন। সেনাবাহিনী এবং সেনা প্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো কি কারণে আজ পর্যন্ত আমি এটা খুঁজে পাইনি।
আমরা সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানের এই বক্তব্যকে স্বাগত জানাই। তিনি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সঠিক পথে পরিচালনার জন্য নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং বাংলাদেশের মানুষের সর্বশেষ আস্থার প্রতীক হিসেবে সেনাবাহিনী যে ভূমিকা পালন করছে এবং করে যাচ্ছে তার জন্য সেনাপ্রধান ধন্যবাদ পাবার উপযুক্ত এবং আমরা এর জন্য অবশ্যই তাকে ধন্যবাদ দিতেই পারি। কিন্তু কিছু কথা থেকেই যায়, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার গেস্টার, পোস্টার এগুলোতে বলে দিচ্ছিল তিনি কিছুটা রাগান্বিত, কিছুটা বিরক্ত। কেন বিরক্ত? যেমন তিনি RAB, B G B, police, N H I, D G F I এগুলো সম্পর্কে বলেছেন। অর্থাৎ তিনি বলেছেন যে এদেরকে আন্ডারমাইন্ড করে কোনো কিছু করা সম্ভব নয়, শান্তি ফেরানো সম্ভব নয়।
আমরাও বিশ্বাস করি, আমরা এই সমস্ত জাতীয় প্রতিষ্ঠানগুলোকে কোনো মতো অবস্থায় ধ্বংস হতে দিতে পারি না। কিন্তু এই র্যাব, ডিজিএফআই, এনএসআই বিগত সাড়ে ষোলো বছরে শেখ হাসিনার আজ্ঞাবহ হয়ে বাংলাদেশের মানুষের উপরে যে ধরনের কাজ করেছে, এটিকে কি ক্ষমার যোগ্য বলে বিবেচনা করা যায়? যে পুলিশ সদস্যগুলো নির্বিচারে গুলি করে প্রায় দুই হাজার ছাত্র জনতাকে হত্যা করলো, এটা কি এটা কি ক্ষমার যোগ্য? প্রথম দিনে কিন্তু সেনাবাহিনীও ছাত্রদের উপরে গুলি চালিয়েছে। এটি কি আমরা ভুলে গেছি? এর বিচার হতে হবে না? তাহলে এই বিচার যদি করতে যাওয়া হয়, সেটা কি তাদেরকে আন্ডারমাইন্ড করা হলো? আমরা তেমনটি মনে করি না। আমরা মনে করি সেনাবাহিনী, র্যাব, বিজিবি, এনএসআই এবং ডিজিএফআই তাদের প্রতি যথাযথ সম্মান আমাদের রয়েছে, এই সমস্ত প্রতিষ্ঠানগুলোর প্রতি যথাযথ সম্মান আমাদের রয়েছে, কিন্তু তারা যে অপকর্ম করেছে তাদের অপকর্মের অবশ্যই শাস্তি হতে হবে। এরপরে তিনি বিডিআর বিদ্রোহ নিয়ে বলেছেন, এখানে একটি পরিষ্কার করে বলেছেন, বিডিআর বিদ্রোহে যে সেনাবাহিনীর চৌকস অফিসারগুলোকে হত্যা করা হয়েছে তারা বিডিআর এর গুলিতেই নিহত হয়েছে। হ্যাঁ, এটি অবশ্যই, কারণ সেখানে তো বিডিআররাই হত্যা করেছে, বিডিআর জওয়ানরাই তো গুলি ছুড়েছিল। কিন্তু বিষয়টা হচ্ছে ব্যাক the behind, এর পিছনে কারা আছে? এর পিছনে তো অবশ্যই কোনো না কোনো শক্তি রয়েছে, সেই শক্তিকে তো খুঁজে বের করতে হবে। আমরা চাই প্রকৃত দোষীরা যেন বিচারের আওতার বাইরে না থাকার সুযোগ পায়, সেটিও নিশ্চিত করতে হবে। তিনি বারবার সতর্ক করেছেন, সতর্ক করে বলেছেন যে আমরা যদি এই হানাহানি, এই কাটাকাটি, এই পারস্পরিক বিভেদ বন্ধ না করি, তাহলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে। এই স্বাধীনতা সার্বভৌমত্ব কাদের দ্বারা হুমকির মুখে, সেটি কিন্তু তিনি পরিষ্কার করে বলেন নাই। তবে তার বডি ল্যাঙ্গুয়েজে আমাদের কাছে মনে হয়েছে দুটি কারণ হতে পারে। প্রথমত, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হয় ভারতের দ্বারা আক্রান্ত হতে পারে, ভারত আমাদের বিশৃঙ্খলার সুযোগ নিয়ে এখানে নাক গলাতে আসতে পারে বা দখল করে নিতে পারে, এরকম একটি কথা। অথবা আইন শৃঙ্খলা পরিস্থিতি সঠিক পথে পরিচালনার জন্য জরুরি অবস্থা ঘোষণা হবে, এটি হতে পারে। আমরা ভারতকে ভয় পাই না, বাংলাদেশের মানুষ রক্ত দিতে শিখেছে, আমরা ভারতকে মোকাবেলা করব এবং আমরা সেটা করতে পারব। কারণ ভারত শুধু পৃথিবীতে একটিমাত্র দেশ নয়, আমাদেরও বন্ধু রাষ্ট্র রয়েছে। আমরা অন্যদের সাথে বন্ধুত্ব করতে পারি যারা ভারতের চেয়েও শক্তিশালী।
সুতরাং অন্য কোনো ভয় দেখিয়ে এখানে খুব বেশি বাংলাদেশের মানুষকে যে দাবিয়ে রাখা যাবে এমনটি ভাবার সুযোগ খুব কমই রয়েছে। একটা পর্যায়ে তিনি বলেছেন যে এখানে যে বিশৃঙ্খলাগুলো হয়েছে, যে অরাজক পরিস্থিতি হয়েছে, সেটি নিজেরা তৈরি করেছি, এটি আমাদের নিজেদের সৃষ্ট। তার আকার ইঙ্গিত, তার কথা বলার ধরন দেখে যেটি মনে হচ্ছিল সেটি তিনি হয়তো বত্রিশ নাম্বার যে গুড়িয়ে দেওয়া হয়েছে সেটির প্রতি তিনি ইঙ্গিত করেছেন এবং এ ব্যাপারে তিনি খুবই বিরক্ত, এরকম একটি ভাব কিন্তু প্রকাশিত হয়েছে। এখানে আমাদের বক্তব্য, বত্রিশ নাম্বার কোনো বাড়ি ছিল না, ওটি ছিল স্বয়ং একটি বুলডোজার। দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের আগ পর্যন্ত বত্রিশ নাম্বার নামক এই বুলডোজার বাংলাদেশের মানুষের উপর দিয়ে চালিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের মানুষ এই বুলডোজারের আঘাতে ক্ষতবিক্ষত হয়েছে এবং চিরে চ্যাপ্টা হয়ে গেছে। সুতরাং ওটি ধ্বংস করা সময়ের অনিবার্য দাবি ছিল। আর তিনি দুইবার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডক্টর ইউনূস বলে সম্বোধন করেছে। সত্যি বলতে ওয়াকারুজ্জামান স্যার, আপনার প্রতি সম্মান রেখে বলছি, এটি আমাদের কাছে ভালো লাগে নাই। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে আপনি সেনা কর্মকর্তা, সুতরাং তার প্রতি যথাযথ সম্মান রেখে কথা বলা খুবই দরকার ছিল, কিন্তু সেটির ব্যত্যয় ঘটেছে, এটি আমাদের কাছে ভালো লাগে নাই। সর্বশেষ তার দাঁড়ানো, তার কথা বলার ধরন, তার বাচনভঙ্গি এবং তার ফিঙ্গার হেলনের ধরন আমাদেরকে এই ব্যাপারে শঙ্কার মধ্যে ফেলে দিয়েছে যে হয়তো সর্বশেষ আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি সঠিক পথে না আগায় তাহলে হয়তো সেনা শাসন তাদের উপরে চাপিয়ে দেওয়া হবে। এটি আমরা বুঝেছি।